কাকতাড়ুয়া আপনারা তো জমি খেতে দেখেছেন, আর এখন বাসায়ও কাকতাড়ুয়া দেখা যাচ্ছে। দেখে তো অবাক হচ্ছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কেন আমি কাকতাড়ুয়া সেজে ভিডিও বানালাম। আজ সকাল সকালই ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে যাচ্ছি শাড়ি কাপড় দেখতে। আর যাদের বাড়িতে শাড়ি দেখতে যাচ্ছিলাম তারা অনলাইন ব্যবসা করে, আর বাসাটাও আমাদের বাসা থেকে বেশি দূর না, তাই গিয়ে কিন্তু আমরা অনেক থ্রি পিস শাড়ি অনেক কিছুই দেখলাম। তার ভিতর আমি একটা লাল ব্লাউজ নিয়েছিলাম আর ননদকে একটা টু পিস আর একটা টপ কিনে দিয়েছিলাম। আর টপটা এখানে দেখাতে পারিনি, সত্যি ভিডিও করতে মনে নেই। আর উনি তো দেখাতে দেখাতে ওনার অনেক জামা কাপড় বেরিয়ে গিয়েছিল, তাই আমরা সবাই একটু হেল্প করে ভাঁজ করে দিচ্ছিলাম। আর তারপর বাসায় আসতে না আসতে অন্য ডেলিভারি ম্যান আবার ফোন দিল, আরেকটা পার্সেল চলে এসেছে। গতদিন তো একটা পার্সেল নিয়ে ঠকে গেলাম, তাই কিন্তু আজ ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখুন চারটে জামা খুলে আমি কিন্তু ঘাড়ের উপরে নিয়ে চলে আসলাম। রাস্তার উপরে দাঁড়িয়েই জামাগুলো খুলে নিয়ে আসলাম। ওই যে ভয় করলো যে আগের দিন একবার ঠকেছি, আজও যদি ঠকে যাই, তাই দেখে নিয়ে চলে আস। আমার জামার সাইজটা অনেক বড় হয়ে গিয়েছিলো, তাই কাকতাড়ুয়াদের মতোই দেখা যাচ্ছিলো, তাই একটু কাকতাড়ুয়া সেজেই ভিডিও বানালাম।